সন্তানের কত বয়স পর্যন্ত বাবা মাকে তার দায়িত্ব নিতে কৃতকর্মের, মানে পাপে যদি জড়ায় বিভিন্ন অন্যায় কাজে জড়ায়। দেখেন, বয়সের সাথে এটা সম্পর্ক নেই, দায়িত্ব পালনের সাথে সম্পর্ক, দায়িত্ব পালনের সাথে সম্পর্ক। কথাটা আমার বুঝলাম। আমরা ভাবছি শুধু নাবালক অবস্থায় যদি পাপ করে, হ্যাঁ নাবালক অবস্থাতে দেখেন আপনার চোখের সামনে বলে আপনি নিষেধ করবেন না। নাবালক অবস্থায় তাদের থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, মানে গোনা লিখা হবে না। তার মানে কি যে নাবালক অবস্থায় একটা ছেলের সাথে মারামারি করেছে আর আপনি কিছু বলবেন না? সাত বছর ছেলে মারামারি করছে, পাঁচ বছর ছেলে মারামারি করছে, অবশ্যই তখন আপনার দায়িত্ব। আচ্ছা, বড় হওয়ার পরে যখন আপনার ক্ষমতা চলছে, বল প্রয়োগ করার ক্ষমতা চলছে না, বা আইনত সেখানে বল প্রয়োগ করতে পারছেন না, কিন্তু আপনার ফরজ কাজ ছিল ইসলামী তরবিয়ত, ইসলামের শিক্ষা দেওয়া, তৌহিদের শিক্ষা দেওয়া, পাঁচ ওয়াক্ত সালাতের সাত বছর থেকে শিক্ষা দেওয়া, আপনার হালাল হারামের শিক্ষা দেওয়া, দ্বীনের জ্ঞান দেওয়া, কোরআনের এতটা সূরা মুখস্থ করিয়ে দেওয়া যাতে সুন্দর করে সালাত আদায় করতে পারে, কোরআনটা শুদ্ধ উচ্চারণ করতে তাকে কমপক্ষে পড়িয়ে দেওয়া, হাফেজ করানো কোনো জরুরি নয়, কিন্তু অন্তত বিশটা সূরা তো তাকে মুখস্থ করাবেন, ছোট সূরা মুখস্থ করাবেন। আর তারপরে সালাতের শুরুতে শেষ পর্যন্ত যতগুলি দোয়া রয়েছে সেগুলি অর্থ সহ তাকে শিখিয়ে দেওয়া, মুখস্থ করিয়ে দেওয়া। আত্মায়াত মুখস্থ করালেন না আপনি, দুরূদ মুখস্থ করালেন না আপনি, রুকু সিজদা তাসবিহ মুখস্থ করালেন না আপনি, হ্যাঁ। আর তারপরে বলবেন যে এখন ছেলে মেয়েরা নামাজ পড়ে না, তো এখন কি আমার দায়িত্ব? হ্যাঁ, সারা জীবন দায়িত্ব।